এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতন চিকেন। যদিও আমি জানি না এখানে দুশো গ্রাম মতন চিকেন আছে কি না, কেননা আমার ঘরে যে চিকেন ছিল তার থেকেই আমি বোনলেস পিসগুলো কিন্তু নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও যে এটা দুশো গ্রাম আছে কি না। এই চিকেনের মধ্যে নর্মাল কমন বেসিক মশলা যেমন পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর এক চামচ মতন সয়া সস মিশিয়ে বেশ ভালো করে দেখো একদম বেশ ভালো করে মিশিয়ে আমি কিন্তু রেখে দিয়েছি। এবার একটা ওভেনের ওপরে জাস্ট একটা ফ্রাইং প্যান আর কি, ওটার ওপরে একটা বাটারের কিউব জাস্ট গলিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল, জমে গেল আর কি চিকেন আর বাটার। এইভাবে একটুখানি নেড়ে চেড়ে নিলেই কিন্তু চিকেনের আমাদের পুরটা রেডি। চিকেনটা এইভাবেই খেয়ে নেওয়া যায়, কি বলো? কিন্তু না না, আমাদের এইভাবে চিকেনটা খেলে হবে না। চিকেনটাকে জাস্ট ভালো একটু করে স্যাট সটে করে নিতে হবে, হালকা একটু ফ্রাই করে নিতে হবে, ব্যাস। দেখো চিকেনটা কিন্তু দারুণ হয়েছে খেতে দেখতে। এবার এই চিকেনটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি, ব্যাস হো গয়া। अब क्या, अब होगा कमाल। एक फोर पीस का ब्रेड ले लिया और फिर उसको स्लाइस में कर दिया। আর দেখো এক বোল भी ले लिया। এই বোলের মধ্যে আমি কিন্তু এই পিসের পাউরুটিগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেব দুধ, এক কাপ মতন দুধ দেবো। হ্যাঁ, দুধটা কিন্তু আমার প্রচণ্ড গরম। যদি তোমাদের গরম দুধ দিতে না ইচ্ছা হয় এমনি নর্মাল টেম্পারেচারেও দুধ দিতে পারো, কেন দুধের মধ্যে পাউরুটি দিলে এমনি ভিজে যায়। ব্যাস এই দুধটা দিয়ে বেশ ভালো করে আমি কিন্তু এই চামচটা নিয়ে বেশ ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, বা একেবারে ঘেটে একাকার করে দিচ্ছি আর কি, যাকে বলে। তার মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ মতন সুজি। সুজিটা দেওয়ার সময় আমার ক্যামেরাটা কী হয়েছিল জানি না, ক্যামেরাটারও পজ হয়ে গেছিলো, তাই জন্য সুজিটা দেওয়ার পোর্শনটা আমি দেখাতে পারিনি। আর একটা ডিম দিয়ে ভেঙে চট করে বেশ ভালো করে একদম চেপে চেপে মেখে নিতে হবে, যাকে একদম বলতে পারো একেবারে একটা সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এটাই হচ্ছে আমাদের, এর সামান্য একটুখানি নুনও দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের পিৎজার মেন বেসটা, যেটা তৈরি হয়ে গেল। এবার ওভেনের ওপরে কড়াইটা বসানোই আছে, একটা ফ্রাইং প্যান আর কি বসানো আছে, সেটার মধ্যে সামান্য একটুখানি তেল ব্রাশ করে দিয়ে এই যে পিৎজার যে ব্রেডটা আমি বানানোর জন্য যে ব্রেডটা দিয়ে বানিয়ে রেখেছিলাম, এটা এখানটা দিয়ে দিলাম। বেশ ভালো করে মোটা মতন করে এটা স্প্রেড করে ছড়িয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে দিতে হবে। ব্যাস একটা পিঠ হয়ে যাওয়ার পরে না সাবধানে উপরে একটা এরকম প্লেট দিয়ে এইভাবে সাবধানে উল্টে দিতে হবে। এইভাবে কর উল্টে দিলে কিন্তু পিৎজার এই ব্রেডটা কিন্তু একটুও ভাঙে না। অপর পাশটাও করার জন্য একটু সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে এই ব্রেডটা হালকা করে ছেড়ে দিলাম। আর হচ্ছে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে দিতে হবে, কেননা আমি পিৎজার ওপরে যে ওপর যে টপিংটা এটা কিন্তু করে নেবো। পিৎজা সস দেবো, মেয়োনিজ দেবো, তারপরে চিকেন, পেঁয়াজ, আরও কত কিছু, চিজ, যা যা তোমার কাছে পিৎজা টপিংয়ের জন্য থাকবে তোমরা দিতে পারো। তোমরা কর্ন দিতে পারো, ক্যারট দিতে পারো। আমার কাছে যেরকম ছিল পিৎজার ওপরে টপিংটা এটা দেওয়ার জন্য আমি সেগুলোই দিয়ে দিচ্ছি। সামান্য একটুখানি চিজ দিয়ে দিলাম, এরপরে চিকেন, পেঁয়াজ, ক্যাপসিকাম সমস্তগুলো দিয়ে দেবো। ব্যাস, তা পিৎজাটা যা খেতে হবে না, দারুণ খেতে হবে। bread pizza বাড়িতে এরকমভাবে বানিয়ে নাও, বাচ্চারা বায়না করলে চটপট তাদেরকে বানিয়ে দিয়ে দিতে পারবে। বাড়ি থেকে বাইরে থেকে কিন্তু কেনা পিৎজা খাওয়ার কোনো দরকারই পড়বে না, কেননা এই পিৎজাটা এতটাই টেস্টি হয় খেতে যে বুঝতেই পারবে না যে এটা ঘরে বানানো না বাইরে বানানো, একেবারে বাইরের মতনই খেতে লাগবে ব্রেড পিৎজাটা। দেখো ওপর থেকে একটু টমেটো কুচিও দিয়ে দিচ্ছি। বললাম না তোমাদের কাছে যেরকম যেরকম যাদের কাছে টপিং থাকবে সেরকম তোমরা তোমাদের মতন করে সাজিয়ে নিতে পারো। এবার হচ্ছে ক্যাপসিকাম দেওয়ার পালা। ক্যাপসিকাম আর পেঁয়াজ, আর দেখো কালারফুল হয়েছে না কীরকম দেখতে, বাচ্চারাও কিন্তু খেতে খুব পছন্দ করবে। ওপর থেকে একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তোমাদের যদি খুব ছোটো বাচ্চারা থাকে চিলি ফ্লেক্সটা স্কিপও করতে পারো, সামান্য একটু অরিগ্যানো দিয়ে দেবো, জাস্ট পিৎজাটা দারুণ জমে যাবে। এবার কিন্তু এটাকে আমি একটুখানি ওপর থেকে আরও একটু চিজ দিয়ে দেবো, কেন পিৎজায় তো চিজটা একটু বেশিই লাগে। চিজটা যতটাই বেশি দাও না কেন পিৎজার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। সামান্য একটু চাপা দিয়ে দেবো যাতে চিজটা একটুখানি মেল্ট হয়ে যায়। ব্যাস, আমাদের কিন্তু পিৎজা একেবারে রেডি। এবার কিন্তু ওভেন থেকে জাস্ট নামিয়ে নেব আর গরম গরম সার্ভ করব। পিৎজাটা কেটে দেখেছো, দেখতে যেমন লোভনীয় খেতেও দুর্দান্ত হয়েছে। আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে যে পিৎজাটা কেমন হয়েছে। আর যদি ভালো হয় তাহলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটিকে প্লিজ প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে। ধন্যবাদ।